আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মোটামুটি ভালোই আছি বা।
তো আজকে আমরা রাস্তা দিয়ে দিক দিয়ে যাওয়ার সময় আপনাদের এই গরুর প্রজেক্টটা দেখে আমাদের খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগলো যে আপনারা এতগুলা গরু, কতগুলা গরু আছে সেখানে?
এখানে আছে গোটা বিশেক আছে।
বিশটা গরু আছে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা দুইজন দেখাশোনা করেন? আপনারা দুইজন প্রতিদিন এরকম নদীর গাবাড়িতে খাওয়ান?
হ্যাঁ, নদীর খাবারতে খাওয়ায়।
আপনারা কি একটা আপনাদের নিজস্ব গরু, এগুলা নিজস্ব গরু, বিশটা গরু আছে আপনাদের।
হ্যাঁ,
অন্য কোনো খাবার দেন কি গরুকে?
না অন্য কিছু খিলে না, খালি গুঁড়া আর হচ্ছে নুন পানি দিয়ে তাদের আমরা।
গুঁড়া আর নুন পানি, তাছাড়া অন্য কোনো খাবার দেন না?
হ্যাঁ, তাদের অন্য কিছু খিলে না। না,
গুঁড়া আর নুন পানি খাওয়ায় এত সুন্দর গরুর চেহারা করছেন। এরা শুধু এই খরার টাইমে আপনারা গরুগুলাকে এই নদীতে বা বিলের মধ্যে ছাড়ে দিয়ে খাওয়ান।
হ্যাঁ, বারো মাস চড়ায়
এরা এতগুলা গরু ছাড়ে দেওয়া থাকে, গরুগুলা ঢিসাঢিসি করে না,
গরু তো বদমাইশ হবে, এমনি গুতাগুতি করে, তাদের এমন কোনো একেবারে নাড়াই করে না।
গুতা কোনো কোনো ক্ষয়ক্ষতি হয় না,
না না, এরকম ক্ষয়ক্ষতি নেই।
কোনো রকম ক্ষয়ক্ষতি হয় না। ও তো মনে করেন যে আপনার যে গরুগুলা তো বছরে কীরকম আয় করতে পারেন এর উপর দিয়ে?
এর উপর তো আয় ভালো, মনে করো বাঁচুন না হলেও গোটা পাঁচ সাথে বিক্রি হয়,
প্রতি বছর ষাটটা করে বাছুর বিক্রি করেন।
সাতটা আটটা দশটা বাজবে।
তো একটা করে বাছুর যদি পঞ্চাশ হাজার টাকা বেচেন, ষাটটা বাছুরে পঁয়ত্রিশ, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা তা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, তা বিক্রি হয়। হ্যাঁ, এটা শুন
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি বছর স্বাভাবিক একটা এরকম একটা আইডিয়া যে এরকম একটা আয় হয়।
আইডিয়া।
তো আপনার পরি সারা বছর
হ্যাঁ, মনে করো মনে করো আমার পাঁচটা পাঁচটা গোটা দশেক বাছুরি আছে এখানে।
দশটা বাছুর আছে, দশটা বাছুরের দামই তো পঞ্চাশ হাজার করে হলো পাঁচ লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ, তা হবে।
তো আপনার এখন পরিবার যখন কিভাবে চালান? এখন স্বাভাবিক পরিবারটা চালান, গরু বিক্রি করে করে চালান এর ভিতর থেকে?
না, জমি আছে।
ও আমার জমাজমি চাষ করেন, কৃষক মানুষ।
হ্যাঁ, জমি
কতগুলো জমি আছে?
পাঁচ বিঘা, বিঘা পাঁচ আছে।
পাঁচ বিঘা জমি আছে আপনার, সবগুলো ধান লাগাইছেন।
হ্যাঁ,
আপনারা তো ফুল খেতে আবাদ করেন না না এখানে?
না ঠিক আছে, আবার
তো আপনার এই গরুগুলা দেখে খুবই ভালো লাগলো যে আপনি গৃহস্থ মানুষ, আপনি কৃষি কৃষিকাজের পাশাপাশি যে এতগুলা গরু লালন পালন করছেন। আপনার গরুগুলা দেখে খুবই ভালো লাগলো যে আপনার এই গরুগুলা, তো আমরা পাঁচটা সাতটা গরু আমরা শহরের বা স্বাভাবিক আমরা পালন করি, আমাদের খামারে পাঁচটা গরু থাকলে মনে করি আমরা খামারি, কিন্তু আপনার এতগুলা গরুর আছে আপনার খামারে, তো আপনি মোটামুটি সব আবার আপনার দানাদার খাবার কিছুই লাগে না, শুধু গুঁড়া
আর গুণা পানি আনা দে। আর আর এই আর এই যে জ্যৈষ্ঠ মাস আসবে না, কোনো পানি খিলাই না।
গুঁড়া আর আনা পানি। জ্যৈষ্ঠ মাস আসলে কোনো পানি খাওয়ান না,
না, পাতার যা খালে তাই।
ওই পাতার যা সারাদিন সারাদিন সারা দিবেন, যা খাবে তাই।
হয়,
তো আপনার প্রথমে গরু কতগুলা কিনছিলেন?
গরু এটা বলা যাবে না, এটা বাপ দাদার আমলতে গরু।
ও বাপ দাদার বাপ দাদার আমল থেকে গরু আছে।
হয় হয়, সব আমরা শুরুর থেকে গরুই দেখছি সংসার।
আপনি যখন সংসারের হাতত নিয়েছেন তখন কয়টা গরু ছিল?
মনে করো আমরা পাঁচ পাঁচ ভাই পাঁচ ভাই মনে করো ব্যাগ পিটিয়ে হয়ে গেছে আগে বিশটা তিরিশটা করে। তা আমার ভাইরা একটা আছে বিশ পঁয়ত্রিশটা গরু, ওইখানে চড়িয়ে নেবে
আপনার ভাইয়ের কতগুলা গরু আছে?
তিরিশটা পাঁচ।
তিরিশটা পার গরু আছে।
হ্যাঁ, আমরা খালি খালি শুধু আমরা তো তা না, গুঁড়া টুড়া দিয়ে পানি টানি কিছুই খেলে না, মাঠের পানি দিয়ে যা আছে খাই তাই।
তো ওই মাঠের পানি যা খায় তাই।
হয় এই
তারপরও গরুর তো স্বাস্থ্য অনেক সুন্দর আছে, আপনারা কিছু খাওয়ান না। আমরা অনেক ধরনের দানাদার খাবার দেই, দেওয়ার পরও আমাদের গরুর স্বাস্থ্য হয় না, স্বাস্থ্য হয় না, আমরা অনেক চিন্তিত। তো আপনার গরুগুলা দেখে খুবই ভালো লাগছে যে একটা খামারি আর গরু অবশ্যই সারে দিয়ে লালন পালন করলে গরুর চেহারা অনেক সুন্দর থাকে, সেটা তার প্রমাণই হলো আজকে আমরা নিজ চোখে দেখলাম। আর প্রিয় দর্শক, যে আমার যে গরুর কথা চ্যানেলে আপনাদেরকে প্রতিনিয়ত যে ভিডিওগুলো দেখেন, তার মধ্যে আজকে আমরা আজকে আমরা ঈদের জন্য একটা জায়গায় ঘুরতে আসছিলাম। তো আসি এখানে এই গরুর, যেহেতু আমরা গরুকে খুব ভালোবাসি, গরুকে, গরু আমার প্রিয়, এই গরু দেখে আমার মনটা ভরে গেল, সেজন্য এই ভিডিওটা করলাম যে আপনারাও কিছুটা আইডিয়া পাবেন যে আপনাদের গরু লালন পালন করবেন। দেখেন আমাদের গ্রামগঞ্জে মানুষ কত সুন্দরভাবে গরু লালন পালন করে। এই চাচার বিশটা গাভী আছে, বিশটা গাভী থেকে বছরে যদি বছরে যদি বিশটা বাচ্চা হয়, বিশটা বাছুরের দাম পঞ্চাশ হাজার করে হলেও দশ লক্ষ টাকা। তো তার সঙ্গে তার কিছু জমাজমি আছে, সে জমাজমি সে চাষ করে, সে জমাজমি ধান নিজের বাড়ির। তো তারপরও এটা দিয়ে তার খুব ভালো এই এই প্রফিটটা দশ লাখ টাকা বছরে ইনকাম করা, এটা অনেক টাকা। যে আমরা শহরে অনেক চাকরি বাকরি যারা চাকরি করে তারা তো বছরে দশ লাখ টাকা আয় করতে পারে না, যারা বড় বড় বিজনেসম্যান তারাও করতে পারে না। দেখেন স্বাভাবিকে যদি আপনারাও গরু লালন পালন করতে চান, দেখুন এরকম দেশি গরু লালন পালনে অনেক লাভ বেশি। আপনার গরুগুলা ভালো করে আমি দেখাই, দেখেন এই যে ছোট্ট একটা বাছুর দেখতেছি, অনেক সুন্দর লাগতেছে দেখে, অনেক সুন্দর লাগতেছে যে এত সুন্দর সুন্দর গরু। আরেকজন চাচাকে দেখতে পাচ্ছি যে চাচা বললো যে এদিককার মানুষের প্রতিটা বাড়িতে দশটা বারোটা করে গরু, তারা এরকম এরকমভাবে গরু লালন পালন করে। তো আপনাদেরকে আমি কি বলবো যে আজকে এতটা ভালো লাগতেছে এই গরুগুলাকে দেখে, দেখে মনে হচ্ছে যে আমি আর যদি এরকম একটা জায়গা পাইতাম, এরকম প্লেস পাইলে তো আমার খামারের গরুগুলাও এরকমভাবে আমি লালন পালন করতাম। তো কি বলবো, দেখেন গরুগুলা কত সুন্দর করে তারা, আমরা তো ঘাস লাগাই, যারা ঘাস লাগাই, পাকসুন ঘাস লাগাই, কত ধরনের ঘাস লাগাই, কত ধরনের খাবার খাওয়াই, তারপরেও আমাদের গরুকে স্বাস্থ্য হয় না, স্বাস্থ্য হয় না। আমরা বলি যে আমরা এটা খাওয়াই ওটা খাওয়াই, দেখেন গরুগুলাকে তারা ঠিক মতো দানাদার খাবারও দেয় না, শুধু একটু চালের গুঁড়া যেটা বলি, শুধু চালের গুঁড়া খাওয়ায় আর শুধু সাদা পানি খাওয়ায়। চাচা বললো। তো চাচা এদের রোগ বালাই কীরকম হয়?
রোগ বেলায় হয় যে এটা এটা কি অসুখ কয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাম্পিং আইছিল, এখানে তাতে বাছুর নষ্ট হয়ে গেল, গোটা গ্রাম মিলে হয়তো গোটা দশ বারো বাছুর গিয়েছিল।
লাম্পিং, এলএসডি লাম্পিং আইছিল কি? আপনাদের গ্রামে দশ বারোটা বাছুর মারা গেছে।
হ্যাঁ,
তো এছাড়া আপনার পেট ফাঁপা বা পাতলা পায়খানা এরকম কোনো রোগের সম্মুখীন হন?
ইলাতে ইলাতে গরু ক্ষতি হয় না।
তারপরও এটা এটা কিভাবে দেখেন আপনারা?
এই এই ফোড়া ডাক্তার গিলা আছে, হ্যাঁ, এই ডাক্তার, তাদের এমন কোনো দামি ডাক্তার দেখা হয় না।
ও, গ্রামের যে ডাক্তারগুলো আসে এই ডাক্তারগুলা বড় ডাক্তার সার্জন তো দেখান না।
না না না, এই ফোড়া ডাক্তার
তো আপনাদের এই যে যখন ডেলিভারি হতে, বাছুর ডেলিভারি হতে কোনো সমস্যা হয় না?
বাছুর ডেলিভারি হল মানে ফোড়া গিলা ডাক দেয়, আর এই খানিক গিলা মেয়ে মানে মানে মেয়েরা শিখেছে বেজানা করে পেটত বেদনা উঠলে পান গোটা পেটের ভিতরে
ওই ওই গ্রামের মহিলারাই মহিলারাই আপনাকে এটা করে দেয়, ও গোড়ায় বাছুর বার করেন না।
গোটা হাত ঢুকে দিয়ে বার করে এখন।
আপনারা জানেন কীভাবে বাছুর করতে হয়, বার করতে হয়, তাই না?
হ্যাঁ, থাকি থাকে তাহলে বাছুর বার করে।
ও আচ্ছা চাচা যান। তো প্রিয় দর্শক, আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার এই আমার এই ভিডিওটা আপনারা খুব ভালো করে দেখুন আর মনে মনে চিন্তা।